আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। রুফাইদা বিনতে সাদ আল আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন মুসলিম ইতিহাসের প্রথম নারী চিকিৎসক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মসজিদে নববীতে তার নিজস্ব চিকিৎসা কেন্দ্র ছিল এবং তিনি যুদ্ধাভিযানে মুসলিম চিকিৎসক দলের নেতৃত্ব দিতেন। একজন কারি ও লিপিকার হিসেবেও তার পরিচিত ছিল। তিনি তার জীবনের সব সম্পদ মানুষের চিকিৎসা সেবা প্রদানে এবং অসহায় নারী ও শিশুদের প্রতিপালনে ব্যয় করেন। রুফাইদা আসলামিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার খাজরাজ গোত্রের আসলামিয়া শাখায় জন্মগ্রহণ করেন, এজন্য তাকে আসলামিয়া বলা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর তিনি ইসলাম গ্রহণ করেন। তার পিতা সাদ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মদিনার একজন অভিজ্ঞ ও দক্ষ চিকিৎসক। পিতার কাছ থেকেই তিনি চিকিৎসা শাস্ত্রের শিক্ষা নেন। তিনি শৈশব থেকে পিতার চিকিৎসা সেবার কাজে সহযোগী ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মসজিদে নববীতে একটি তাঁবু স্থাপনের অনুমতি দেন, যা খিমাতু রুফাইদা নামে পরিচিত ছিল। এটাকেই ইসলামের ইতিহাসে প্রথম চিকিৎসা কেন্দ্র বলা হয়। তিনি সেখানে মানুষকে চিকিৎসা সেবা দিতেন। রুফাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু নিজে চিকিৎসা দিতেন না, বরং তিনি মুসলিম নারীদের প্রাথমিক চিকিৎসা, স্বাস্থ্য সেবা প্রদান ও রোগীর যত্ন নেওয়ার পদ্ধতি শেখাতেন। তার প্রচেষ্টায় মদিনার নারীদের একটি স্বেচ্ছাসেবী চিকিৎসক দল তৈরি হয়েছিল, যারা স্থানীয় পর্যায়ে ও যুদ্ধের সময় জরুরি স্বাস্থ্যসেবা প্রদান করত। যুদ্ধে অংশগ্রহণকারী মুসলমান ও যুদ্ধাহতদের চিকিৎসা দিতে রুফাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা একাধিক যুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বদর, উহুদ, খন্দক, খাইবার সহ অন্যান্য যুদ্ধে অংশ নেন। রুফাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা যুদ্ধে অংশগ্রহণ করার সময় তার তাঁবু, প্রয়োজনীয় ওষুধ ও চিকিৎসা উপকরণ সঙ্গে করে নিয়ে যেতেন। মুসলিম বাহিনীর অবস্থান স্থলের কাছেই তার তাঁবু স্থাপন করা হতো। রুফাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহার তাঁবুটি ইসলামের ইতিহাসে প্রথম ফিল্ড হাসপাতাল। রুফাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু রোগীদের চিকিৎসা দিতেন না, বরং তিনি নিজেও যুদ্ধে অংশগ্রহণ করতেন, বীরত্বের সঙ্গে যুদ্ধ করতেন। যুদ্ধের ময়দানে কোনো মুসলিম আহত হলে বীর বিক্রমে তাকে উদ্ধার করে নিয়ে আসতেন এবং চিকিৎসা দিতেন। এজন্য তার উপাধি দেওয়া হয়েছিল ফিদাইয়াহ বা আত্মসর্গকারী।
রুফাইদা রাদিয়াল্লাহু আনহা তার তাঁবুতে রোগীদের অস্ত্রোপচার ও অঙ্গ বিচ্ছেদের মতো সেবা প্রদান করতেন। মুমূর্ষু রোগীদের মরুভূমির উত্তাপ ও রুক্ষ আবহাওয়া থেকে রক্ষার বিশেষ পদ্ধতি আবিষ্কার করেন। এছাড়া তিনি মানুষকে রোগ ব্যাধি ও তার কারণ সম্পর্কে সতর্ক করতেন এবং তাদেরকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিতেন। দরিদ্র ও অসহায় মানুষই ছিল তার মনোযোগের কেন্দ্র। স্বাস্থ্যসেবায় তার কর্মতৎপরতার সঙ্গে আধুনিক যুগের সামাজিক স্বাস্থ্য কার্যক্রম ধারণার মিল পাওয়া যায়। আল্লামা ওয়াকিদি রহমতুল্লাহ আলাইহি তার সম্পর্কে লেখেন, রুফাইদা বিনতে সাদ রাদিয়াল্লাহু আনহা আহতদের চিকিৎসা দিতেন, ভবঘুরে ও অসহায় যাদের কেউ নেই তাদের পাশে দাঁড়াতেন। রুফাইদা রাদিয়াল্লাহু আনহার প্রতি সম্মান প্রদর্শন করে ইউনিভার্সিটি অব বাহরাইন তার নামে সম্মানজনক নার্সিং অ্যাওয়ার্ড প্রবর্তন করেছে। পাকিস্তানে the Rufaida Al Aslamia nursing school স্থাপন করা হয়েছে। এটি রাওয়ালপিন্ডি মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত প্রতিষ্ঠান। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজরত রুফাইদা বিনতে সাদ আল আনসারিয়া রাদিয়াল্লাহু আনহার জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।